তো বন্ধুরা আজ কিন্তু আবার কৃষ্ণদার বাড়িতে, মানে নতুন দাদা, মানে আমার চ্যানেলে। আচ্ছা, দাদাকে সবাই মানে প্রথমেই দেখেছে আমার চ্যানেলে, এর আগে তো কথা হয়েছে দাদার সাথে, দাদার বাড়িতে ভিডিও করতে আসা হয়নি।
হ্যাঁ
আজ কিছু পাখি সেলে আছে, দাদা কিছু সেট আপটা আমরা দেখবো কি কি পাখি আছে। মানে যা তোমার কাছে পাখি পাবো তোমার সব ঘরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, সব আমার সব ব্রিডিং পেয়ারের বাচ্চা, আমার বাইরের পাখি কোনো পাখি নেই।
সব ব্রিডিং পেয়ারের বাচ্চা। একদম একদম, যা দেখবো মানে বাবা মামা দেখবো, বাচ্চাও নিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর দাদা তোমার নাম্বার ফাম্বার সব করে পরে জেনে নিচ্ছি, আগে মোটামুটি আমরা পাখিগুলো দেখে নিই।
হ্যাঁ, দেখে নাও।
আচ্ছা দাদা, এখানে তো একটা আছে পাইনাপেল ইয়েলো সেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে ব্রিডিং পেয়ার।
জোড়া আছে, দেখে নাও, সব ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ
এ মানে এদেরই বাচ্চা আমরা পাবো।
হ্যাঁ, এদেরই বাচ্চা পাবে।
বাহ, খুব সুন্দর, দেখে নাও। আচ্ছা,
এই 5টা 6টা করে বাচ্চা।
হ্যাঁ, এইসব পাখিগুলো তাই তো?
হ্যাঁ,
বাহ,
এটা মেল আছে।
পাইনাপেলটা মেল।
হ্যাঁ,
আচ্ছা, আর এদের কিরকম বাচ্চা কাটে কিরকম, মানে ইয়েলো সাইড না পাইনাপেল?
ইয়েলো সাইড পাইনাপেলটা বেশি কাটে, আবার কোনো সময় ইয়েলো সাইড পিয়ারটা বেশি কাটে, কিন্তু বাচ্চা বেশিরভাগ পাইনাপেলই কাটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর বাচ্চা একটা কি ওই অনেকে পিয়ারে পিয়ারে করে তো, এই ইয়েলো সাইড পাইনাপেলের সাথে পিয়ার করে দেখেছি বাচ্চাটা খুব ভালো মানুষ করে, আর বাচ্চা একদম 5টা 6টা করে বাচ্চা হয়, ভালো বাচ্চা হয়, ওই জন্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভালো বাচ্চাটা হয়। বাহ,
হ্যাঁ
দেখে নাও, এখানে কিন্তু একটা পাইনাপেলের জোড়া, তাই তো?
হ্যাঁ,
পাইনাপেলের কালারটা দেখে নাও শুধু, মানে এরকম কালার কিন্তু এখন সচরাচর দেখা যায় না, এখন ডবল রেড ফ্যাক্টরটা হাইপার রেড বলে বিক্রি করছে মানুষে। আচ্ছা, এখানে একটা দেখে নাও পাইনাপেলের সাথে ইয়েলো সাইড। মোটামুটি এগুলো আমরা দেখছি, এগুলো ব্রিডিং পেয়ার। দাদা মোটামুটি দাও, এইগুলো তো কত বছরের পাখি হবে?
এইগুলো 3 বছরের পাখি।
সব 3 বছরের পাখি।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু সেলের জন্য কিছু আছে পাইনাপেল ইয়েলো সাইড, সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো তোমাদের। এখানে একটা দেখে নাও, ইয়েলো সাইডের কিন্তু পেয়ার আছে, ওর বাচ্চাগুলো দাদা কিন্তু 12 করেছে।
হ্যাঁ,
এখানে একটা কিন্তু আছে, দেখে নাও।
এটা ভারী পেয়ার। এই পেয়ারটা এই যে ডিএনএ কথা বলে না, আমি নন ডিএনএ অনেক পাখি আমি দেখে দেবো যে এটা মেল ফিমেল বেশি হয়, এটা ডিএনএ করা নয়, না না, ডিএনএ করা মেল ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিএনএ করা নয় এটা। আচ্ছা, হ্যাঁ
এর আগে লটে আমি বিক্রি করবো বলেছিলাম, একটা ব্যক্তি বলে না নেবো না, তার কিছুদিন পরে ডিম পেড়েছিল, এইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটার বাচ্চা তাই তো?
হ্যাঁ
দেখিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ, বেশ বড় হয়ে গেছে, বড় বড় সাইজে কিন্তু বাচ্চা হয়ে গেছে। এগুলো কিছুদিন পর সেলের জন্য এসে যাবে, তাই তো?
হ্যাঁ, এইখানে আছে ভেতরে একটা।
দেখে নাও, ভেতরে একটা কিন্তু আছে, মানে 3টে বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, বাহ, বেশ সুন্দর। দেখো এখানে কিন্তু একটা ইয়েলো সাইড বসে আছে, মানে পেরেন্টসটা বসে আছে, তার সাথে কিন্তু বাচ্চাও আছে, আরও কিন্তু ভিতরে বাচ্চা আছে। বাহ, মানে ইয়েলো তোমার কাছে মোটামুটি কোনটার প্রোডাকশন সবসময় হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশান কনুরে সবসময়।
দেখে নাও।
তো অনেকে বলে প্রোডাকশান কনুরের হয় না অনেকের কাছে, আমাদের কাছে কিন্তু প্রোডাকশান ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাদার কাছে, দাদা তো মোটামুটি হ্যান্ডটেম খুব একটা করে না, কিন্তু বাচ্চা হলে নিয়ে যেতে পারে না।
হ্যাঁ, বাচ্চা হলে নিয়ে যেতে হবে। এইগুলো ছিল কিন্তু এখন আর হবে না।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। বাচ্চা হলে তোমরা যোগাযোগ রাখতে পারো, এরকম কিন্তু ইয়েলো সাইডের বাচ্চা পেয়ে যাবে, ইয়েলো সাইড পাইনাপেলের বাচ্চা পেয়ে যাবে। তাও তোমাদের আমরা অ্যাডাল্ট পেয়ারগুলো দেখাবো, ওগুলো মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে। দেখে না দাদা কিন্তু একটা ব্রিডিং পেয়ার মোটামুটি এখানে প্যাচলেস, অ্যালুমিনিয়াম প্যাচলেস আছে, এগুলো কিন্তু কোনোটা সেলের জন্য নেই। হ্যাঁ, এগুলো কিন্তু দাদা সব ঘরের পাখি। দেখে নাও,
কেউ যদি নিতে চায় দিয়ে দেবো, বুঝলে?
মানে নিতে চাইলে দিয়ে দেবে তাই তো? আচ্ছা আচ্ছা, কিন্তু এই পেয়ারটা তোমরা পেয়ে যাবে। মোটামুটি কিরকম রেটে পাবে দাদা এই পেয়ারটা?
ও 5 পড়বে, 5।
5000 টাকা। 5000 টাকা কিন্তু পেয়ে যাবে এরকম একটা। দেখে নাও অ্যালবিনো প্যাচলেস। এখানে দেখে নাও খুব সুন্দর কিন্তু একটা সানের পেয়ার। দাদা মোটামুটি বয়সটা কত গো?
এর ওই 3.5 মাস, 3 বছরের কাছে হয়েছে।
মানে অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট পাখি এটা কিন্তু তোমার।
হ্যাঁ হ্যাঁ, পাখি মিটিং ফিটিং করছে এবার।
আচ্ছা, ব্রিডিং করছে, মানে প্রোডাকশন কিছুদিন পরে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই স্মৃতিই হবে।
বাহ বাহ, মোটামুটি দাদার সাথে কন্ট্যাক্ট রাখো, যোগাযোগ রাখো, দাদা কিন্তু পেয়ে যাবে। আর এরকম কিন্তু ব্রিডিং পেয়ার যদি চাও বা বাচ্চা সান চাইলেও কিন্তু পেয়ে যাবে। এখানে খুব সুন্দর কালারটা খুব সুন্দর। মোটামুটি এখন সানের রেট কিরম যাচ্ছে গো মোটামুটি একটা ব্রিডিং পেয়ার সান?
ব্রিডিং পেয়ার সান ওই 19,000, 18,000, 17,000, যেরকম এবার বয়স হিসেবে অনেকে বলছে।
আচ্ছা, আবার অনেক সময় কালার অনুযায়ী ডিপেন্ড করে।
হ্যাঁ, কালার অনুযায়ী ডিফারেন্স হয়।
একদম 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 একদম।
হ্যাঁ, এবার অনেকে বলছে যে এর বয়স, সে বললো যেন 3 বছর, কিন্তু আদৌ সেটা 3 বছর কি তুমি কি করে বুঝবে?
3 বছর।
কেন এখন পাখির কালার ফাটা বড় ব্যাপার আছে।
একদম
হ্যাঁ,
একদম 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 একদমই তাই।
এবার যার ঘরোয়া পাখি সে নাহলে বলতে পারবে না যে আমার কতদিনের পাখি।
হ্যাঁ একদম, মোটামুটি 17 থেকে স্টার্টিং হয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম। আর এখন এই সানের জন্য কতটা কেস সাইজ দিয়েছো?
4 ফুট আছে আর লম্বায় আছে, আর 2 ফুট হাইট, 2 ফুট চওড়া আছে।
হ্যাঁ, আচ্ছা, 4 2 2।
হ্যাঁ, 4 2।
বাহ। আর কনুরে কি সেম, মানে পাইনাপেল কনুরগুলো, ছোটো কনুরগুলো
না, ছোটো কোনোটা 3 ফুট বাই 2 ফুট বাই এরকম হলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, 3 2 2 হলে কোনো অসুবিধা নেই, ওটাই ভালো হবে।
3 2 2 তাই তো? বাহ, দেখে না এটা কিন্তু মোটামুটি তোমাদের দেখালাম পাখিগুলো, তাও এবার এটাকে দেখিয়ে দিচ্ছি খাঁচাগুলোকে। সব কিন্তু দাদা তৈরি করা, নিজের হাতে তৈরি করা, দাদা কিন্তু প্রথমে এসে বললো।
এইখানে দেখো পেছনেরটা আমার তুলে।
আচ্ছা, এখানেও পাইনাপেল তাই তো?
হ্যাঁ, এইটা হাইটাই আছে।
বাহ, এটা হাইপার ঘরের না?
হ্যাঁ
এরও কিন্তু প্রোডাকশন থাকে না?
হ্যাঁ,
আচ্ছা, যতটা পাশে দেখাচ্ছে কালারটা।
বাহ। আর এখন কি তোমার কাছে হাইপারের মানে পাখি আছে সেলের জন্য?
হাইপারে না, এখন ব্রিডিং হয়নি, সেলের মতো এই বাচ্চা না হলে আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার রেডি পেয়ার নেই বা এই বাচ্চা নেই, কিন্তু এখানে yellow side pineapple yellow side আছে কিছু, রেড ফ্যাক্টর করলাম ভালো।
মানে সেলের জন্য তাই তো? আচ্ছা, এখানে কি এটা পাইনাপেলের সাথে ইয়েলো সাইড না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা red hi fi red factor.
বাহ, মানে কিছুদিন পরে মানে বাচ্চা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পেয়ে যাবে।
এটা বক্স নিচ্ছে, দেখে নিচ্ছে তোমরা, মনে হয় দাদার সাথে যোগাযোগ রাখো। আচ্ছা, এর বাচ্চা কিরকম দামে তাও বিক্রি হয় দাদা?
এর বাচ্চা দেখো এখন দাম পড়ে গেছে, যেগুলো রেড ফ্যাক্টরের ভালো কালার আছে বুঝলে, এই এদের যেমন বাচ্চা খুব ভালো কালার আছে ওখানে, ওগুলো ধারিয়ে এক বছর 2-3 মাসের এরকম পাখি হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নন ডিএনএ পেয়ে যাবে 1800 টাকা।
না না, আমি ওটা বলি না, আমি বলছি একদম যে হ্যান্ডটেম যে বাচ্চাকে ধরো একদম ছোটো বাচ্চা কেউ যদি নিয়ে গেল
তাহলে ওগুলো ওই তোমার 1400-1500 টাকা পড়বে।
1400-1500 টাকা পিস পড়বে তাই তো?
হ্যাঁ, পিস না জোড়া।
জোড়া?
হ্যাঁ, জোড়া আমি দিয়ে দেবো।
বাহ, দেখে না, মানে ককটেলের মানে হ্যান্ড ফিডিং বাচ্চা যেরকম বিক্রি হয় সেরকম দামে তুমি ছেড়ে দেবে তাই তো?
হ্যাঁ, ছেড়ে দেবো।
বা দাদার সাথে যোগাযোগ রাখো, খুব সুন্দর। এখানেও কিন্তু এক জোড়া আছে, এটা মনে হয় কি ইয়েলো সাইডে দুটোই আছে, একটা পাইনাপেলের সাথে ইয়েলো সাইড, ইয়েলো সাইডটা ফিমেল।
না, একটা পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, এটা ফিমেল আছে। হ্যাঁ
আচ্ছা দেখে নাও, আর মেলটা ভিতরে বসে আছে।
হ্যাঁ, এও খুব ভালো পেয়ার আছে।
আচ্ছা, মানে এদেরও বাচ্চা হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চা ব্রিডিং পেয়ার।
বাহ, এগুলো সব কি ব্রিডিং পেয়ার নাকি তোমার দাদা?
হ্যাঁ, সব ব্রিডিং পেয়ার আমি রেখে দিয়েছি, এখনো বসাইনি।
আচ্ছা, জাবাগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার।
দাম ফাম সেরকম কিছু বলে না।
বাহ, আর জাবা চাইলে তো পেয়ে যাবে মোটামুটি।
হ্যাঁ, চাইলে পেয়ে যাবে, কিন্তু আমি
দেখে না মোটামুটি এখন জাবার রেট কি চলছে গো, মানে সাদা জাবা?
রেড আই আছে বেশি। জাবা সাদা জাবা বলছে এমনি বেলাকাইগুলো চলছে 3500, এই 350, 400।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে ইয়ে আছে লাল, তোমার লাল চোখগুলো আছে, এগুলো ওই 400-500 টাকা করে দাম।
লাল চোখগুলো তাই তো? হ্যাঁ। আচ্ছা, মোটামুটি 350 টাকায় হোয়াইট জাবা ব্ল্যাক আইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার দাদাকে চাও, দাদা কিন্তু দিয়ে দেবে। আচ্ছা, এখানে দেখে নাও, এগুলো কিন্তু ককটেলগুলো সেল আছে তাই তো?
হ্যাঁ, সেটা
আচ্ছা, ককটেলগুলো বয়স কিরকম আগে বলে দাও।
বয়স আছে এই 9 মাসের কাছে বয়স আছে।
9 মাসের কাছে বয়স আছে মোটামুটি। ককটেলের ব্রিডিং এজটা মানে 1.5 বছর না?
হ্যাঁ, 1.5 বছর মানে তার আগেও হয় অনেকে, কিন্তু একটু লেটে বসালে ভালো, পাখির লংজিভিটি ভালো হয়।
একদম। আচ্ছা, মোটামুটি আমি শুনেছি যে 9 মাসের পর হাঁড়ি দিয়ে দেয়।
না, ও দিলে না বাচ্চার কম, এক বাচ্চা যে বাচ্চা হয় কমজোরি হয়, যে মাদার পেয়ার তাদের শরীর খারাপ করে বেশিরভাগ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদের রেটটা কিরকম রেখেছো?
রেট এ আছে, এই 3 পিস পাখি আছে, ঠিক আছে, 3 পিস ওই এটা আছে, যেটা আছে ওইটা আছে ফিমেল আছে, লুটিনোটা ফিমেল আছে, আর আশা করি কালো দুটো মেল হতে পারে।
হ্যাঁ, লুটিনোটা। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি এই 3টে পেয়ার 1500 টাকায় আছে, ঠিক আছে, এই 3 পিস 1500 টাকা।
তিনটে পেয়ার 3 পিস 1500 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। দেখে নাও দামগুলো, দেখে নাও, মানে সেম রেট।
তাও ওর দামও কমবে না ওই রেটটা। হ্যাঁ,
আর সেম রেট ছাড়া এখানে তো কোনো দাম কমানোর জায়গাও নেই।
না না,
বন্ধুরা জানে, যারা ভিডিও দেখে আমার কন্টিনিউ, তারা জানে যে কিরম দাম হয়। মোটামুটি 3 পিস নিয়ে যায় 1500 টাকায়, দুটো মেল একটা ফিমেল। তাও তোমরা চেক করে দেখে নিয়ে যাও একদম।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, এখানে দেখে নাও পাইনাপেল ইয়েলো সাইড কিন্তু আছে, মোটামুটি সবই কিন্তু সেলের জন্য আছে এখানে। তাও তোমাদের একটু ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি আমি যতটা দেখাতে পাচ্ছি, এসে তোমরা সামনাসামনি দেখে পাখি নিয়ে যেতে পারবে। আর সব কিন্তু সব বাড়ির বাচ্চা। আর বয়সটা কিরকম দাদা এখানে?
বয়স আছে 1 বছর 2 মাস 1 মাস এরকম বয়স আছে।
1 বছরের ওপরে পাখি সব, তাই তো? বাহ, খুব সুন্দর পাইনাপেল ইয়েলো সাইড কিন্তু আছে। আর দাম কিরম রাখছো এটা বলে দাও।
দাম এইগুলো পড়বে, যেগুলো 1 বছরের উপরে পাখি আছে 1800 টাকা পড়বে।
হুম হুম 1 বছরের উপরে পাখিগুলো 1800 টাকা, Non DNA.
হ্যাঁ, নন ডিএনএ, নন ডিএনএ। হ্যাঁ, এবার ডিএনএ করা সেরকম আমার সেরকম ডিএনএ করা 2 পেয়ার হতে পারে, ঠিক আছে, সেটা 2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা দু পেয়ারটা 2500 টাকা, একদম খুব সুন্দর দাম।
ওই পাইনাপেল দুটো ফিমেল হবে আর মেল দুটো ইয়েলো সাইড হবে, আর বাদ বাকি সব নন ডিএনএ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইনাপেল যে দুটো আছে সে দুটো ফিমেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফিমেল।
আচ্ছা, বাহ,
না, ওইগুলো ডিএনএ করা ছিল, ঠিক আছে, আগের পাখি তো।
হুম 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 আচ্ছা, পাইনাপেল কিন্তু ডিএনএ করা আছে, দুটো ফিমেল, আর তোমার ইয়েলো সাইড দুটো মেল হবে এখানে।
হ্যাঁ
আর নর্মাল তোমার দাম বললে 1800 টাকা, আর ডিএনএ হলে 2500 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এখানে সব কিন্তু এক জোড়া হয়ে গেল। খুব সুন্দর, খুব সুন্দর। আর পাখি কিন্তু কালার কিন্তু পুরো সাদাও নয়, আর বেশ লাল ঘটার পাখি, দেখে নাও। তো দাদা তোমার তো পাখিটা দেখলাম যতগুলো মানে বাড়িতে আছে, ব্রিডিং পেয়ারও দেখলাম, কিছু সেলের জন্য দেখলাম। আচ্ছা, তোমার নাম্বারটা শেয়ার করে দাও যাতে বন্ধুরা তোমার কন্ট্যাক্ট করতে পারে।
আমার নাম্বার হচ্ছে 9804415658।
হুম হুম আচ্ছা, আর কিছু না, তোমার বাড়ির অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, আমার নরপুর থেকেই 5-10 মিনিট, 5 মিনিট লাগবে।
হুম হুম হুম
নরপুর থেকে স্টেশনে নেবে, আমায় ফোন করবেন, আমি বাড়িতে নিয়ে চলে আসতে পারবো।
একদম মোটামুটি হাওড়া, হাওড়া লোকেশন কিন্তু হাওড়া, আর হাওড়া থেকে মেদিনীপুর পাঁশকুড়ার দিক থেকে এলেই হবে।
হ্যাঁ, হাওড়া এলেই হবে।
একদম একদম নলপুর স্টেশনে নেমে 5-10 মিনিট লাগে।
হ্যাঁ, এবার আমি যে পাখির দামগুলো বলেছি, এর দামাদামি করবেন না, কেন আমি যা রেট বাজারে তার থেকেই কমিয়ে বলেছি, এর থেকে আর আমি কম বলতে পারবো না, কেন।
একদম। হুম হুম একদম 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 মোটামুটি দাদা আগে কন্ট্যাক্ট করো, তারপর আশা করি পছন্দ হয়ে যায়, পছন্দ নিয়ে প্রবলেম হবে না।
হ্যাঁ, পছন্দ পছন্দ।
আর সব তো দাদা বাড়ির পাখি।
হ্যাঁ, সব বাড়ির পাখি, আমার কোনো যে বাইরে থেকে কিনে নিয়ে এসে রেখেছি তাও নাই।
হুম হুম একদম।
আপনারা এসুন, এসে দেখে ডাইরেক্ট দেখে নিয়ে চলে যাবে।
আচ্ছা, আর একটা দাদা কথা বলবো, তুই মানে এই পাখির লাইনে কত বছর আছে বলে দাও।
আমি পাখির লাইনে আছি 20 বছর হবে, কিন্তু আমি মাঝে ছেড়ে দিয়েছিলাম, আবার ফের 8-9 বছর আগে ফের আমার ঝোঁক উঠে ফের আবার একটা শালকি পাখি থেকে শুরু করে আবার ফের এগুলো তোলা, সেটা ছেড়ে পালিয়ে যেতে আবার ওই বদ্রি পাখি সে থেকে শুরু করে এইসব করা, এক মানে দুজোড়া ইয়ে থেকে ককটেল থেকে এইসব।
20 বছর। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অভিজ্ঞতাটা অনেকদিন আগেকার, মোটামুটি বন্ধুরা তোমাদের পাখি নিলে মানে কোনো রকম রোগ জ্বালা হলে কোনো সমস্যা হবে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বলে দিতে পারবো।
সেটা প্রবলেম হবে না।
হ্যাঁ, কেন একটা কথা বলছি, পাখি ঘর ভর্তি করলেই যে তোমার আয় দেবে এ হবে, এটা বেকার কথা।
হুম না না, একদমই নয়, একদমই নয়।
তুমি অল্প পোষো, এক পেয়ার থেকে দু পেয়ার পোষো, দু পেয়ারই যদি তুমি ঠিক করে বাচ্চা কাটাতে পারো, সেটা কি তোমার ঘর ভর্তি হয়ে যাবে।
হুম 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 একদম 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 একদম।
হ্যাঁ, আমার এই যে পেয়ারটা দেখছেন, এই যে নিজের পেয়ারটা, হ্যাঁ, এই পেয়ারটা এতই ভালো, বাচ্চা বার করবো আবার বাচ্চা দেবে।
হ্যাঁ, নিচরটা, আচ্ছা আচ্ছা। হুম মানে এক্ষুনি বাচ্চা উঠেছিল?
এই যে বাচ্চা, হ্যাঁ এর আগে বাচ্চা উঠে গেছে, এ রেস্ট বলে নেয় না, কিন্তু আমাকে রেস্ট দিতে হয়, নাহলে পাখিটার তো শরীর খারাপ হবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম একদম।
হ্যাঁ এই পাখিটা, এই পাখি এখানে যেরকম ব্রিডিং পেয়ার, এসব পাখিগুলো এতই ভালো যে পরস্পর বাচ্চা একদম কন্টিনিউ।
হুম হুম, মানে এগুলো সমস্ত পুরাতন পাখি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. আবার আসবো, তুমি তো আবার ডাকবে। ঠিক আছে দাদা, thank you.